মানুষ চিনা যায় টেহা হাওলাত দিলে, মানুষ চিনা যায় ফার্স্ট পাইলে খেত চলে, মানুষ চিনা যায়। এই বসো, তো এটা লাইন করে আইবা না তুমি কেন? তে উঠে মনে করছে অন্য হুজুর, বেটা তেল পানি সমান মনে করো, সিফা দিয়ে বইয়া তা আজান আজান দিবা তো কেউ দায়িত্ব দিয়ে আইতে পারল না আগে। আচ্ছা যাও, এমন এক জিনিসের নাম কইয়া বইছে না তো করতাম পারি না। দুইজন উসুদ কীর্তি হাতে কয় তুমি উডলে নাই লইলে আমিও ভাই দিয়ে উঠালায় সাইকেলের পিছিয়ে দিয়ে বইয়া লাইবতে কইরা গেলি রে। হ্যাঁ আমিন বলো। ফিসাবের দাম তখন হবে, এই পিসাব যখন ইসলামের বিরুদ্ধে যখনই যে শক্তি মাথা চাড়া দেবে, প্রয়োজনে জীবনের উপরে আঘাত নেবে, ইসলামের উপর কোনো আঘাত বরদাস্ত করবে না, তখনই হবে পীর সাহেবের দাম। ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। আল্লামা মুস্তাক ফয়েজী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। সিধা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে।
সবাই পড়ে না আমিন। দাম হইব তার কাম দিয়া না, ঠিক নিও? দাম কি দাড়ি দিয়া, দাম কি টুপি দিয়া, দাম কি পাঞ্জাবি দিয়া? তো হাতে ভাইয়ের পাঞ্জাবি গাও দিয়েছে, তো ইমামতিয়ে পারে না। অকরে সত্য ঘটনা, আমি গেছিলাম নারায়ণগঞ্জ, হ্যাঁ অনেক ঘটনা শুনাইলাম। কয় তার ভাইয়ে যে সৌদি আরব থাকে, আইতের সময় বড় বড় পাঁচ ছটা পাঞ্জাবি আনছে। হ্যাঁ তো এই পাঞ্জাবি গাও দিয়া গেছে বাজারও, বাজারও গেছে, পরে ইমাম সাহেব গেছে ছুটিতে। ইমাম সাহেব কই গেছে? তো সকলে যখন আসরের আজান দিছে, ইমাম সাহেব তো নাই ছুটিতে, মুয়ার যেন ওই কোনো মতে আজানটা শিখছে, এবার অন্যতন পারে না, এবারে নামাজ টামাজ পারে না। তো এবারে সকলে যখন মসজিদে ঢুকছে উজু করিয়া, তখন সকলে চাইতেছে পাঞ্জাবি কাঠটা বড়, ভাইয়া বুঝছে হেতারটা, ওই যে তার ভাইয়ে যে আনছে যে হেতারে কইছে নামাজটা পড়ান, কয় অসম্ভব। কয় নামাজ পড়াবেন এটা অসম্ভবের কি আছে? আবার দুই তিনজনে ফিসি দেয়, কয় বড় হুজুররা নামাজ পড়াইতো চায় না, দৈরা দে। বড় হুজুররা সবসময় ফিসে থাকতো চায়, তারা নামাজ পড়াইতে দুইজনে দৈরা নিয়ে খাড়া করাই দিয়ে। হেতার তো শরীর কাঁপতে আছে, এই কাফার ভিতরে নিয়ে হেতারে খাড়া করাই দিছে। হেতে সুরা ফারে দুইটা, সুরা ফারে করা, সুরা ফালাক আর সুরা নাচ, ভুলক্রমে কাফার ঠেলায় ফুইরা রাখাতে ফুইরা লাইছে সুরা নাচ। কপাল বালা মাগরিবের নামাজ না হনাইয়া পড়ন লাগছে না, ভিতরে ভিতরে ফুইরা লাইছে। এখন তে সেজদাত গিয়ে চিন্তা করছে উঠতে কিতা পড়াম।
উঠটা তো আরেকটা সুরা ফরন লাগবো, চার রাকাত নামাজ দুই রাকাত তো সুরা মিলাইয়া ফরন লাগবো, তো ফইলা রাকাত তো সুরা নাচ ফইরা লাইছে, হেতে সেজদাত গিয়ার মাথা তুলে না, টেনশনে শরীরটা গাম দিয়া লাইছে, যায় নামাজটা বিজ্জা গেছে গা, চুপ চুপ হইয়া কপালের গামে। আর এটা কি কারবার, এখন উঠতে কি তা পড়ো? এখন তে কতক্ষণ চিন্তা করে দেখলো বেয়াদবিত্তে গড়া হাজির বালা মসজিদের সামনে দিয়া বাঙ্গাতে বুচ্চুর এবার হয়ে গেছে। সকলরে সেজদা থালাইয়াতে বাজারও গিয়া বাজার করে, সকলে তো নামাজ কিরে এতক্ষণ সে দেরি হয় কিরে সেজদাত, অনেকে মনে করছে যে পরহেজগার মানুষ সেজদাত বোধহয় তসবি বাড়াইয়া পড়তে আছে। আর একটা নতুন নামাজি হেতার আর সহ্য হয়েছে না, তা আলগি দিয়া চাইয়ে লাইছে কিতা করে ইমাম সাহেব, চাইয়া দেখে ইমাম নাই, ইমাম নাই পরে সকলকে ডাক দিয়া কই বইয়া রইছ কোন আশায়, মাথা আলগি দিয়া লাও নতুন করে নামাজ পড়ন লাগবো, ইমাম বাইগা গেছে গা। গিয়া সেটা তারে বাজারও ধরছে, তে বাজার করতেছে, জিগাই কি তারে তোরে বালারে বিলে ইমামতি দিলাম, তুই দি বাড়ি ইয়া পড়ছ, কাউ এতক্ষণ যে খেলাত আসলাম এটাই তো বেশি। আমি কাইপ্পা পড়ে যাই গনের কথা, আমি কি হুজুর? পাঞ্জাবি দেখে তোমরা হুজুর মনে করো, এটা বাইয়ের পাঞ্জাবি। পাঞ্জাবি দেখে হুজুর চিনন যাইতো না, দাড়ি দেখে হুজুর চিনন যাইতো না রে আব্বা। পাঞ্জাবি হুজুরের পরিচয় না, দাড়ি হুজুরের পরিচয় না, হুজুরের পরিচয় হইল তার ইমান এবং আমল, ঠিক কিনা? তুমি দাড়ি রাখছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি পাঞ্জাবি গাও দিয়া মসজিদে যাও, তোমার শালিয়ে ফোন দিয়া তোমার বউয়ের জিজ্ঞাসা, আফা দুলাবাই কো? কয় তোর দুলাবাই কে আছে? তোর দুলাবাই কে আছে? শালিয়ে হুন্যাসেরা সাবরা করছে, কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো খবর টবর দিয়ে দিলা না? কারে না, তোর দুলাভাই হুজুর না, দুলাভাই বলে হুজুর হয়ে গেছে গা। আচ্ছা তা নামাজ পড়ে গেলে দাঁড়িয়ে রাখলো গেলে তে বিলে এখন হুজুর হয়ে গেছে গা। টিটকার কি হুবের টিটকার কি বউয়ে না হইলে টিটকারি দিছে, মনটারে বান্ধা নেওয়া যায়, মায়ে বেড়াইয়া না। তুমি আজকে ভালো করে ইসলাম মানো, তোমার বউয়ে তোমারে টিটকারি মারবো, এলাকার মানুষে তোমারে মস্কারা করব। তুমি বুড়া বেড়াটাও যদি খালে সন্তরে ইসলাম মানা শুরু করো, তোমারে দেখবা সমাজের তারা টিটকারি মস্কারা করব। আজকে বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায়, আমরা দেখলাম তাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী দিয়া আমাদের কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব নারায়ে তাকবীর।
সবাই পড়েন আমিন। আবার যদি আমরা ইসলাম মানতে চাই আমাদের এই অবস্থা হবে। সঠিকভাবে যদি মানেন আর কি, আর যদি আমার মতো মানেন তো একবার হাদিয়া পাইবেন। দেখছেন না বাংলাদেশের ফিরসাব খালি এইটা শিখছে, যেহেন যায় এমনি আত্রা ফাইতারা হে কেডা জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার ঘুরা যাই। কেন একটু করলে কি হয় সমাজের জন্য? আপনার তিন ফুট বিদেশ থেকে ফার্স্ট বাড়িতে দিয়ে আইসে বিদেশ থেকে, তিন ফাঁসা পনেরোটা কম্বল আপনার স্টিলের আপনার উপরে একটা গাও দিয়া জামাই বউ হইতা রয়েছেন, চোদ্দটার চাইয়া রয়েছেন, টেম্পার নাই, গাও দিয়া যাইতাম পারতাম না রে। হ্যাঁ স্যার, আসলেও তো গাও দিয়া যাইতাম পারতেন না। তা আপনি যখন বুঝা লাইছেন গাও দিয়া যাইতেন পারতেন না, তো চোদ্দটা কম্বল স্ট্যাক দিয়ে দিলে হুদ্দুতি নষ্ট করতেছেন কি হতে? আপনি শীত লাই যেই বেডিটা ভিক্ষা কইরা খায়, যে বেডির ফুট নাই, জি নাই, জামাই নাই, একটা সনের ঘরের মতো ঘর তুললা ডেরা তুললা থাহে, শীতের ভিতরে থরথরাইয়া কাফে, আগুন জ্বলাইয়া ফোয়ায়, তো সেই বেডিরে যদি ডাক দিয়া রাইতের বারোটার সময় আপনি আপনার বউয়ে গিয়া ডাক দিয়া কইতেন গো দরজাটা খুলো, খুললে সারলে কম্বলটা এটা দিয়ে হালাইয়া বিলে আমার ফুতের লেগে দোয়া করে তাদের জন্য সহি সালামতে থাহে, জান্নাতের লাগে বেটা মক্কা শরীফ যাওয়ান লাগে, জান্নাতে তোমারে বিচারবো, ঠিক কিনা কও? মায় বেড়াইয়া তো টিটকারি, তে কলেজ পরে দাঁড়িয়ে রাখছে, তার বাপে তার মায় বইয়া বইয়া হইতো তালাপ করে, তে যেই বয়সে দাঁড়িয়ে রেখে দিল বিয়া জানি করাইতাম পারিনি গিয়ে, তে জুহরের নামাজ পড়ে আইতে কুদুর দেরি হইছে, মায় ডাক দেখ আমরা হুজুরে কো কি কারবার কি আব্বা, কারবার কি? ইসলামটা মানতা যাও, এটাই বিপদ। তাদের ভিতরে মর্যাদা বেশি কার সিদ্ধ তারা হনো শিক্ষা গেল না। হুনো হুনো হুনো, এই বুইয়া চৌধুরী, সরকার খনকার, ফেসকার স্বর্ণকার, দফাদার চকিদার, কন্ট্রাক্টর কাস্টমার, ফিস সাপ লাট সাপ, মন্ত্রী এমপি, কেউ আর দাম বেশি না, দাম বেশি তার কলিজায় আল্লাহর ভয় বেশি যার। হ্যাঁ আমি এত রইতে পারে, অসুবিধা কি? হ্যাঁ রিক্সা চালায়, সমস্যা কি? হ্যাঁ তো অটো চালায়, সমস্যা কি? আপনি বুইয়া হইয়া বইয়া রইছে আর হেতে গিয়ে রিক্সা চালায়, হ্যাঁ তার দাম আল্লাহর কাছে বাইরে রইছে, আপনি বুইয়া রইছেন নুইয়া। আপনার বুইয়া কেউ হুচ্চাও খায় না আপনার বুইয়া দিয়ে। বুইয়ার দাম তখন যখন এই বুইয়া কোরআন সুন্নাহ মতে তার জীবন চালায়, ঠিক কিনা খাও? এই সমাজ কল্যাণ পরিষদ আমার বিশ্বাস সেই কাজ করবে। অসহায় মানুষগুলো যারা শীতের বস্ত্র পাবে না তাদেরকে শীতের কাপড় দেবে। এই সমাজ কল্যাণ পরিষদ যেই বাচ্চাগুলো লেখাপড়া করতে পারে না কাগজ কলমের অভাবে, বেতনের অভাবে, সমাজ কল্যাণ পরিষদ সেই ভূমিকা পালন করবে।
এই সমাজ কল্যাণ পরিষদ এই এলাকার দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, আপনাদেরকে নিয়ে কোরআনের আলোচনা করবে, কোরআন শোনাবে, কোরআন পড়াবে, কোরআন বুঝাবে। আল কোরআনের সমাজ গড়ার জন্যে এ সমাজ কল্যাণ পরিষদ তার ভূমিকা রাখবে। আর শীতলের আপামর জনতা দল মত নির্বিশেষে এই কোরআনের সমাজ কায়েমে সমাজ কল্যাণ পরিষদ যখন ডাকবে, সবাই এক এক পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্যে আমরা সবাই মিলে এক হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা রাজি আছি কিনা একটু হাত তুলে দেখাও ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক আমরা চাই, কথা কয় না চাই। আল্লাহ এই জন্যই আমরা খলিফা কইরা বানাইছে, দায়িত্ব দিয়া বানাইছে। বইয়া বইয়া দাওয়াত খাইবে, আর গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর গলজাটা, বিদেশি ফুতের টেহারা সব পয়লা পয়লা খাইবেন। ইসলামের উপরে আঘাত আইলে আপনি লড়তেন না, চড়তেন না, আপনি একটা বোবাসা কি বাপ ধরে বইয়া থাকবেন। এটার জন্য আপনাকে আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই, ঠিক কিনা কন? বাংলাদেশের মানুষ এখনো আলেম ওলামাকে অনেক মহব্বত করে। লাউয়ের দানাটা লাগানোর লগে নিয়ত করে যে ফইলা লাউডা হুজুরের, মাছা গরুটা জব করার সময় চিন্তা করে মাথাটা হুজুরের, কলজাটা হুজুরের, বড় একটা মাছ ফেলে চিন্তা করে দুইটা টুকরা হুজুরের। যেই বাংলাদেশের মানুষ ফুদ বিদেশ পাঠানোর সময় চিন্তা করে বত্তা বেতনটা ফাইলে ফইলা বেতনের টেহারা হুজুরে দেন। এইরকম মহব্বতের ভিতরে দিয়া আপনি মাছের মাথা খাইলেন, গরুর কলজা খাইলেন, বিদেশি উঠে টেহা খাইলেন, পয়লা লাউডা খাইলেন, টাহি মাছ দিয়া রুহি ভিটা দিয়া আপনারা খাওয়ায় যখন আপনি আরও খান। তবে একটা কথা মনে রাখবেন, সব যেহেতু আপনি ফইলা ফইলা খাইছেন, ইসলামের উপরে আঘাত আসলে সবার প্রথমে আপনি পিঠ পেতে দেবেন, ঠিক কিনা কন? খাইবেন আগে আগে, আর ফিডা শুরু হইলে কবেন যে সাউসেন কিতা কি কারবার কি, তো খাওয়ানোর বেলা দি কর না, সাউসেন কিতা খায় খাইয়াইছেন তুমি, এটা দি কর না। খাওয়ানোর বেলা আইয়া পড়েন আগে আগে, আর ফিটা শুরু হইলে কয় সাউসেন কিতা না, এটা হবে না। বাবা অনেকে বয়স হয়েছে, দাড়ি ফাইকা গেছে গা, সারা জীবন থাকতেন না, বাত্তিটাও নিবন আগে ধপ করে জ্বললে উঠে। আমার কথাটি দেখবেন নতুন নতুন কথার মতো মনে হইব। আজ যা শপথ নেন, নিয়ত করেন, যদি কবরে জান্নাতে যেতে চান, এই জমিন কার? এই জমিনে বিধান চলবে কার? এই কপাল কার? তাহলে এই কপাল সাজদা দেবে কারে? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, নামাজ কায়েম করা যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা তেমন ফরজ, ঠিক কিনা কর? নামাজ ছাইড়া দিলে যেমন আপনার ধরা খাইবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন আপনি কোনো কায়েম করতেন পারতেন না। আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন, কায়েম করবে কে? আপনি চেষ্টাও করতেন না, কায়েমের পথেও যাইতেন না। আপনি বইয়া বইয়া সে ইসলাম লইয়া ব্যবসা শুরু করছে। বাবা, ও বাবা, আপনারা আমার শত্রু না, আতফাও কইরা দৈরা কইয়া যাইও, আটকাই যাবেন গা, ধরা খাইয়া লাইবেন, ধরা খাইয়া লাইবেন। বাসের নামাই দিলে আটটা বাইটা অন যায়, বাসও যে উঠছেন ভাড়া নাই, কন্ট্রাক্টরে কইছে ভাড়া দেন, কটে হাত আনছি না কোনো বর্দিয়তে নাম্মা কোনো চারটা বাইতে ইয়া পড়ছে, কিন্তু জান্নাতের গাড়ি যেই গাড়ি, কবর নামক গাড়ি, এমন একটা গাড়ি, এই গাড়িতে যখন খুঁজবে ভাড়া দেন, আপনি ভাড়া দিতে না পারলে নামাই দেবে না, আপনাকে সরাসরি জাহান্নামে পৌঁছে দেবে, ঠিক কিনা কন?